আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা মনোরেল স্টেশনের সামনে। তো আমি আপনাদেরকে রাশিয়াতে বুলেট ট্রেন, লোকাল ট্রেন এবং ইন্টারসিটি ট্রেন, বাস এবং অনেক কিছু দেখিয়েছি, অনেক ট্রান্সপোর্টেশন দেখিয়েছি। তো আমি আপনাদেরকে মনোরেল দেখাইনি। তো আজ আমি মনোরেলে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে শেয়ার করব আর আশেপাশের ভিউ আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলে রাখি, মেট্রোর যে কার্ড আছে পাঞ্চ কার্ড, ওই পাঞ্চ কার্ড দিয়েই কিন্তু আমি এই মনোরেল চড়তে পারবো। এর জন্য আমাকে আলাদা কোনো টিকিট বা কোনো কিছুই লাগবে না। চলুন এই মনোরেলে ওঠা যাক, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। চলুন। আর গাইস, এখানে একটা মেট্রো স্টেশন আছে আর একটা লোকাল ট্রেন স্টেশন আছে। আর এর পাশেই কিন্তু যে মনোরেল আছে, মনোরেল স্টেশন, এটা হচ্ছে মনোরেল স্টেশন। এই যে উপরে যেটা দেখতেছেন, এটা উপর দিয়ে কিন্তু মনোরেলটা কিন্তু যাবে কিন্তু। দেখুন, এটা হচ্ছে শেষ মাথা। তো এখান থেকে ওইদিকে যা, আবার এখানে শেষ হয়। তো এখান থেকে কিন্তু ওই স্টেশন ইয়েগুলো ঘোরাই কিন্তু। চলুন, এটা হচ্ছে মনোরেল স্টেশন, চলুন ভিতর দিকে যাওয়া যাক। এটা মনোরেলের এসকেলেটর। দেখুন, আর এখানে আধা ঘন্টা পর পর আসে এক একটা ট্রেন। এটা হচ্ছে অ্যাটলিস্ট মানে যাত্রীদের নেওয়ার জন্য না, এটা ট্যুরিস্টের জন্য বেশি ব্যবহৃত হয়, সেজন্য এটা অনেক পর পর আসে। তাছাড়া যারা মস্কোর যে মেট্রো আছে, তো এটা একটু পর পরই আসে। রাশ আওয়ারে বিশ সেকেন্ড থেকে শুরু করে দুই মিনিট তিন মিনিট পর্যন্ত পরে ট্রেন আসে। বাট এই যে মেট্রো রেল, এটা আসে কিন্তু অনেক পরে পরে, আধা ঘন্টা পর পর এক একটা আসে। এখানে ভিউ দেখতেছেন, এই পাশে ট্র্যাক। আমি যদি এখান থেকে একটা আপনাদের ভিউ দেখাই, আমি এই গেট দিয়ে ঢুকছি, আর এই পাশ দিয়ে কিন্তু অনেক প্রশস্ত রাস্তা আছে। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা দশ বারো এরকম বাজে। এখন এই যে ট্র্যাক, তো যেহেতু আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে আসবে, তো আমি এখানে ওয়েট করব, তারপর আমি সেই ওয়েট করব, তো তারপর আমি উঠবো আর কি, তারপর আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকবেন কিন্তু। তো গাইস, মনোরেল এসে গিয়েছে, এখন মনোরেলের ভিতরে উঠবো। এটা হচ্ছে মনোরেল।
Следующая станция — улица Милашенкова.
Станция улица Милашенкова. Переход на станцию метро Фонвизинская Люблинско-Дмитровской линии.
Я соглашусь.
Академика Королева. Платформа справа.
Серафим.
Станция улица Сергея Эйзенштейна. Конечная. Поезд дальше не идет. Просьба выйти из вагона.
তো গাইস, মনোরেল থেকে বের হলাম, এটাই হচ্ছে লাস্ট স্টেশন। তো মনোরেলটা বেশি দূরে না, আর সামনে থেকে মনোরেলটা ঘোরাবে। তো আর আশেপাশে এটা যেখানে শেষ সেটা হচ্ছে বেদেনখা আর কি। তো একজন চেক করতেছে যে ভিতরে কোনো লোকজন আছে কিনা। এখন এটা ওই দিক দিয়ে ঘুরে এখানে আসবে। তো আমি আবার ব্যাক করব। এই যে মনোরেলের যে ট্রাকটা আছে, ট্রাকটা দেখতে এরকম, মানে সিগন্যাল দিতেছে, এখন চলে যাবে আর কি। এই যে একটা লাল সিগন্যাল দিতেছে, এখন হচ্ছে এটা বুঝাইতেছে, উনি চেক করছে যে ভিতরে কোনো যাত্রী নাই। তো গাইস, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।